চিলতে বারান্দা আমাদের প্রত্যেকের জীবনে খুব প্রয়োজন। তো রাস্তায় যেতে যেতে বারান্দা দেখতে আমার খুব ভালো লাগে। এটা আমার একটা খেলা, কোন বাড়ির বারান্দাটা কেমন দেখতে সেটা আমাকে টানে। আমি বারান্দা দেখতে দেখতে রাস্তা দিয়ে চলি। তো কত রকমের বারান্দা, ফ্ল্যাটের এক চিলতে ব্যালকনি সে একরকম আমাকে আকৃষ্ট করে, কিন্তু বাড়ির বারান্দাগুলো আমার তত ভালো লাগে না। কোনো কোনো বাড়ির আবার গোল বারান্দা, মানে সেগুলো ফুটবলের মতো বৃত্তাকার। কোনো বারান্দা বিশাল লম্বা, চলছে তো চলছে যেন প্রাইমারি স্কুলের বারান্দা, দেখলেই মনে হয় এখানে কিছুক্ষণ খেলনা বাটি খেলে নিই। আর একতলা বাড়ির গ্রিল দেওয়া বারান্দা, সেখানে কি পুরানো যত জিনিস আছে সেগুলো ডাই করে রাখা, কোনো ভালোবাসা নেই, যেন বারান্দা আছে পুরানো জিনিস ডাই করার জন্য। এগুলো দেখতে ভালো লাগে না, খুব পচা লাগে। আমার মনে হয় এক চিলতে বারান্দা, সেখানে রাশি রাশি টব মূলত ফ্ল্যাটগুলোয় দেখতে পাওয়া যায়, কি মিষ্টি দেখতে লাগে। আবার অনেকের আছে ছাদ বারান্দা, সেগুলোও দেখতে সুন্দর লাগে। তো আমাদের প্রত্যেকের জীবনে একটা বারান্দা খুব খুব দরকার, এক চিলতে হলেও দরকার। ফ্ল্যাট বাড়ির ছোট্ট বারান্দায় গিয়ে দাঁড়ালে কি হয়, রাস্তার সমস্ত লোকজন দেখা যায়, অনেকটা টাইম কেটে যায়, মন ভালো হয়ে যায়। তো আমাদের প্রত্যেকের জীবনে একটা ছোট্ট বারান্দা খুব প্রয়োজন। বারান্দা সত্যিই কিন্তু একটা দারুণ ব্যাপার, ছোট হোক কিন্তু তবু থাকুক এক চিলতে।